যারা কুমিল্লা জেলায় আছেন তারা কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করবেন না। পাত্রীর স্থায়ী এলাকা রামপুরা, ঢাকা। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি ঢাকা রামপুরার একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। শুরুতেই জানিয়ে দেব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 217354। আমি আবার বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 217354। পাত্রীর নাম রেজওয়ানা আমিন আইভি। পাত্রীর বয়স 48 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার দুইটি সন্তান রয়েছে। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন অনার্স কমপ্লিট। পাত্রী পেশায় কোনো কিছুই করেন না। পাত্রীর বর্তমান এলাকা ঢাকা রামপুরা। আমাদের আজকের পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, গায়ের রং ফর্সা। স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন, পাত্রী ঘোরাঘুরি করতে, বই পড়তে এবং গান শুনতে, লেখালেখি করতে পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক শাড়ি ও সালোয়ার কামিজ। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রীর ফ্যামিলি ইনফরমেশন। পাত্রীর পরিবারে এক ভাই দুই বোন রয়েছেন, সকলেই বিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা রামপুরা, ঢাকা। তিনি ঢাকাতেই বড় হয়েছেন এবং বর্তমানে ছেলেদের সাথে ঢাকাতেই বসবাস করছেন। সো দর্শক, চলুন জানি আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে এবং শিক্ষিত, ভালো চাকুরি করে এইরকম পাত্র হতে হবে। পাত্রের বয়স 48 থেকে 55-র মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট 7 থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে যদি সন্তান থাকে সেটিও গ্রহণযোগ্যতা পাবে। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে অনার্স অথবা মাস্টার্স কমপ্লিট হতে হবে। পেশার দিক দিয়ে চাকরিজীবী অথবা ব্যবসায়ী হতে হবে। যে কোনো এলাকার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন এবং আমাদের আজকের পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী রয়েছেন, তবে অবশ্যই পাত্রকে ইউরোপ কান্ট্রির হতে হবে। যে কোনো ধরনের সীমাবদ্ধতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, যারা কুমিল্লা জেলায় বসবাস করছেন তারা আমাদের আজকের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারবেন না। সো দর্শক, যারা কুমিল্লা জেলায় আছেন তারা কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করবেন না। যারা ঢাকায় বসবাস করছেন এবং ইউরোপ কান্ট্রিতে আছেন তাদেরকে বেশি প্রাধান্য দেওয়া হবে। সো দর্শক, আমাদের আজকের এই পাত্রীর প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে, আপনারা যারা ঢাকার মধ্যে পাত্রীর সন্ধান করছেন তারা কিন্তু আমাদের আজকের এই পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, বিয়ের বিষয়ে কথা বলতে পারেন।
সো দর্শক, আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তীতে আবারও দেখা হবে আপনাদের সামনে নতুন কোনো পাত্রীর প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ম্যাট্রিমোনিয়ালের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।